গরম গরম স্যুপ দেখুন, এরকম করে বাসায় বাচ্চাদেরকে রাঁধি দিলে বা বয়স্কদের দিলে খেয়ে মজা পাবে। এরকম স্যুপ আপনারাও বাসায় রান্না করতে পারেন। স্যুপ বানানোর জন্য লাগবে আমার পালং শাক। এই যে আমি কুচি কুচি করে নিলাম পালং শাক, টমেটো, তারপরে ফুলকপি, এই নিলাম মুরগির মাংস আর মটর, কাঁচা মটর, তারপর একটা ডিম, তারপর নিয়ে নিলাম পেঁয়াজ, রসুন, আদা কুচি করা, তারপর নিয়ে নিলাম ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজের ডোগা, তারপর নিলাম গাজর, একটা ম্যাজিক মশলা, সস, ডানোর দুধ, কর্নফ্লাওয়ার। স্যুপ বানাবো এগুলো দিয়ে। আমি গোস্তটাকে আগে সিদ্ধতে দেব, মটর সহ গোস্তটা সিদ্ধ করব। গরম পানি সিদ্ধতে দিছি, এখন আমি মুরগির মাংসটা সিদ্ধ করে নেব মটর সহ। এটাকে সিদ্ধতে দিছি আমি। চিকেনটা হয়ে গেছে আমার, এই যে সিদ্ধ হয়ে গেছে। পানিটা ফেলবো না, এটা দিয়ে স্যুপ বানাবো। সয়াবিন তেল, পেঁয়াজ আর রসুন বাটা, পেঁয়াজ এবং রসুন বাটা দিলাম। এটা দিয়ে দিচ্ছি আদা আর পেঁয়াজ, পেঁয়াজ, আদা, রসুন সামান্য। এটাকে একটু নেড়ে দিলাম। তারপর দিয়ে দেবো গাজরটা, গাজর দিয়ে দেবো, পেঁয়াজ কলি, পেঁয়াজ পাতা, সামান্য মশলা, মাংসের মশলা আধা চামচ, এক চামচ না আধা চামচ, অল্প করে দিছি। ফুলকপিটা, ফুলকপি, তারপর দিয়ে দেবো পালং শাক। সব নেড়ে দেবো। একটু মশলাটা ভিতরে গেলে তারপরে এগুলোকে আমি স্যুপের পানিটা দিয়ে দেবো। দিয়ে দেবো ম্যাগি মশলা, এটা দিলে খেতে ভালো হবে। একটা প্যাকেট দিয়ে দিলাম।
এগুলোকে ভালো করে নেড়ে একটু সিদ্ধ করে নেব। তারপর দিয়ে দিব আমি ওই মুরগির পানিটা, স্যুপের পানিটা। এটা দিয়ে অনেক কিছুক্ষণ সিদ্ধ করব ভালো করে। আমি এখানে আর একটু সিদ্ধ পানি দেবো, এখানে পানি কম হয়েছে যে, সিদ্ধ পানি আমার। এগুলো দিয়ে আর সিদ্ধ করব। লবণ দেব, তারপর দিয়ে দিব মুরগির মাংসটা, মটর আর মুরগির মাংস। তারপর দিয়ে দেব, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন, গোটা দিলে আমি বাচ্চারা খাবে তো এই জন্য আমি এত বড় দিছি। তারপর দিয়ে দেবো এই টমেটোটা, দিয়ে এগুলোকে ভালো করে একটু সিদ্ধ হয়ে গেলে ভালো করে তারপর দিয়ে দেবো ডিম, কর্নফ্লাওয়ার আর দুধ, এগুলো দেবো। এগুলো ভালো করে চুলাতে হয়ে যাক। তারপরে এটা হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটু সস, সয়া সস, বিট লবণ। আপনারা লবণ কম দিবেন, তাহলে সয়া সস। এখন দিয়ে দেবো টমেটো সস। টমেটোর সসটা দিলে খেতে ভালো হবে। তারপর দিয়ে দিব একটু ডানুটা দিয়ে দিলাম, সয়া সসও দিয়ে দিলাম। দেখুন এগুলো। এখন দিয়ে দেবো একটা ডিম, ডিম ফেটে দেব। ডিমটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে নেড়ে দেবো। চিনি দেবো আধা চামচ, চিনি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো ধনে পাতা। রান্না হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে করে রান্না করে খেয়ে দেখেন, পালং শাক দিয়ে, ফুলকপি দিয়ে, গাজর, এখানে আরও সবজি দেওয়া যায়। এভাবে করে খেয়ে দেখেন, বাচ্চাদের ভালো লাগবে। আমার স্যুপটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। স্যুপ রান্না এখন বাড়বো। দেখুন কত সুন্দর হয়েছে স্যুপটা, এভাবে করে রান্না করে খেয়ে দেখেন।
করতে পারেন বাসায়, এরকম স্যুপ বাসায় সুন্দর করে বাচ্চাদের দিতে পারেন, খেয়ে খুশি হয়ে যাবে। দেখুন, মটর দিছি আমি। এভাবে করে আপনারাও রান্না করে খেয়ে দেখেন। খাইছন কেইল্লা অইয়ে?
মজা অইয়ে।
হ্যালো, তুলুন না। মজা অইয়ে না?